এটা হইল মুন্সিবাজার পোস্ট অফিস রোড। বৃষ্টির কারণে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে, আর বিশেষ করে ড্রেনেজ ব্যবস্থা না থাকার কারণে বছরের পর বছর এইভাবেই দুর্ভোগ পোহাইতে হইতেছে ব্যবসায়ীদের।
মুন্সিবাজার তো দেখা যায় বন্যায়।
বন্যা হয়েছে ওটা, বন্যা। ভালো আছে।
পানির বিষয় হইল গিয়ে বর্তমানে বর্তমান যে কমিটি তৈরি হয়েছে এরার কাছেও আমরা আবেদন করছি যে আমরা সামনে প্রচুর পরিমাণে পানি জমি যায় গিয়া পানি নিষ্কাশনের একটা ব্যবস্থা করার লাগিয়া, কিন্তু তারা হয়তো এটা একটা সুন্দর পরিকল্পনার মাধ্যমে এটা পানি যাতে নিষ্কাশন হয় এটা একটা ব্যবস্থা করতা। আগের যে কমিটি আসলে, পূর্বের যে কমিটি আছে এরার কাছেও আমরা আবেদন করছি, কিন্তু হইছে না। ওনারা বলতেছেন যে ওনার নিচে দিয়ে যে পানি যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা বন্ধ আছে, যার কারণে এই সমস্যার সৃষ্টি হয়েছে। এখন এই বর্তমান কমিটি যারা, এরাও কইতে তারা একই কথা। তো আসলে আমরা যারা এই এই এলাকার বাসিন্দা বা দোকানদার, আসলে আমরা লাই খুবই সমস্যা হয়, কিন্তু আসলে আমরা কোনো সুরাহা পাইলাম না। আশা করবো এইটা যাতে এটা সুষ্ঠু সমাধান হয় এই প্রত্যাশা।